স্বাগতম সিনেমা সঙ্গীত মঞ্চে। বাংলা গানের এক নতুন গল্প নিয়ে আজ হাজির হলাম। তো চলুন শুরু করি। সময়টা ষাটের দশকের শুরু। কলকাতার রাস্তায় তখন গ্রামোফোন রেকর্ডের দাপট। সালটা উনিশশো বাষট্টি তেষট্টি হবে। বাংলা সঙ্গীতের এক সোনালি অধ্যায়। এই সময়েই ঘটে যায় এমন এক ঘটনা, যা না ঘটলে Pagol hawa গানটির ইতিহাস সম্পূর্ণ অন্য রকম হয়ে যেত। উদীয়মান শিল্পী Jatileswar Mukhopadhyay একদিন রেকর্ড কিনতে যান ধর্মতলার মেগাফোন দোকানে। হঠাৎ দেখা হয়ে যায় কোম্পানির কর্ণধার কমল ঘোষের সঙ্গে। কমলবাবু রেকর্ডটির দিকে তাকিয়ে হঠাৎ বললেন, গান করবে? সলিলদা কলকাতায় এসেছেন। এক মুহূর্তের জন্য থমকে গেলেন Jotilessor. বিরাট এক বিস্ময়! সলিল চৌধুরীর মতো কিংবদন্তির কথা ও সুরে গান গাওয়ার সুযোগ, এটা তো স্বপ্নেরও বাইরে। উত্তেজনায় বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন Jotilessor. কমল ঘোষ শুধু বললেন, কাল সকালেই গড়িয়াহাটের মেগাফোন হাউসে চলে এসো। সকাল সকাল পৌঁছে গেলেন Jotilessor. বড় হলরুমে হারমোনিয়াম নিয়ে বসে আছেন স্বয়ং Salil Chowdhury, সঙ্গে আরও কয়েকজন সঙ্গীতজ্ঞ। সলিলদা তাকিয়েই বললেন, জটিল, একটা গান শোনাও তো। Jotilessor শান্তভাবে চোখ বন্ধ করে গেয়ে উঠলেন, ওগো তোমার শেষ বিচারের আশায় আমি বসে আছি। গান শেষ। Salil Chowdhury কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, তোমার জন্য গান আমি করে দেব। দুদিন পরেই রেকর্ডিং। সলিলবাবু দুটি গানের শুধু মুখরা আর অন্তরা লিখে দিলেন। জটিলেশ্বরের মাথায় হাত। এত কম সময়ের মধ্যে অর্ধেক লেখা গান নিয়ে রেকর্ডিং কিভাবে হবে? তবুও নির্দিষ্ট দিনে তিনি পৌঁছলেন দমদম স্টুডিওতে। রেকর্ডিস্ট অনিমেষ বসু, রাধাকান্ত নন্দী সবাই অপেক্ষায়। কিন্তু গান তখনও পুরো লেখা হয়নি। হঠাৎ Salil Chowdhury স্টুডিওর পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন। দেখা গেল একটি সিঁড়িতে পড়েছে নরম বিকেলের রোদ, আর সেখানেই বসে সলিলদা একটানা লিখে চলেছেন। সুর, কথা, ভাবনা সব যেন চোখের সামনে তৈরি হচ্ছে। কিছুক্ষণ পর ফিরে এসে জটিলেশ্বরের হাতে ধরিয়ে দিলেন সম্পূর্ণ গানটি, Pagol hawa, কি আমারই মতন তুমিও হারিয়ে গেলে। তারপর রেকর্ডও হয়ে গেল গানটা।
আজও অত্যন্ত জনপ্রিয় এই গানটি প্রথম রেকর্ড করেছিলেন Jatileswar Mukhopadhyay, যা আজও অনেকেই জানেন না। পরে সুবীর সেন গানটি আবার রেকর্ড করেন। তার কণ্ঠে গানটি তুমুল জনপ্রিয় হয়। এমনকি অনেকেই মনে করেন গানটি প্রথম সুবীর সেন গেয়েছিলেন, কিন্তু ইতিহাস বলছে প্রথম কণ্ঠ ছিল জটিলেশ্বরের। দুটি ভার্সনের গায়কি, সুরায়োজন দুটোর রঙই ছিল একেবারেই আলাদা। বাংলা গানের ইতিহাস সত্যিই বিস্ময়ে ভরা। একটি সুযোগ, একদিনের সিদ্ধান্ত, একজন শিল্পীর ভাগ্য আর এক সুরকারের প্রতিভা মিলে তৈরি হয়েছিল এই অমূল্য অধ্যায়। এমন সব গল্পই আপনাদের সামনে তুলে ধরে সিনেমা সংগীত মঞ্চ। আপনার কাছে কোন ভার্সনটি বেশি প্রিয়, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের নাকি সুবীর সেনের? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে বাংলা গানের এমন অজানা গল্প আর মিস না করেন।